কেমন করে সে চলবে? সেই সময় তার নিয়ম হলো আগে চোখ দিয়ে দেখবে এই বাঁশঝাড়ের যে ডালপালাগুলো আছে, কঞ্চিগুলো আছে, আস্তে আস্তে করে সরায়া দেবে। সরায়া দিয়া তার চামড়া যেন অক্ষত থাকে, দেহ যেন রক্তাক্ত না হয়, দেখে শুনে বেছে বেছে যেমন বাঁশঝাড় তার অতিক্রম করতে হয়। এই জাগতিক জীবনে যে ইমানদার চলতে নিয়ে, এই সমাজে চলতে নিয়ে, পরিবারে চলতে নিয়ে, সব জায়গায় চলতে নিয়ে, যখন সামনে কোনো হারাম পড়বে, হারামগুলো বেছে বেছে সরায়া দিয়া হালালগুলোকে গ্রহণ করে যে বান্দা চলবে, এটাই হলো তাকওয়ার জীবন, এটাই হলো তাকওয়া। কিন্তু আমরা তো রোজা রাখি, বিড়ি খাওয়াই ছাড়ি না। এ জাতি কি ভাত বেশি খায় না বিড়ি বেশি খায়? হ্যাঁ বলেন, বিড়ি বেশি খায়, এত বিড়ি খায়।